টোটাল মুভমেন্ট নিয়ে অনেকগুলো কোয়েশন আসবে আমি এক লাইনে যদি উত্তর দিই এখানে এই আন্দোলনটা ছিল সাধারণ ছাত্রদের যেমন এখানে অন্যান্য সকল দলের সকল সংগঠনের নেতা এবং কর্মীরা যার দল এবং মতের পরিচয় ভুলে গিয়ে যার যার সামর্থ্য অনুযায়ী এখানে এঙ্গেজ হয়েছে ছাত্র শিবিরও তার যেটুকু রিসোর্স যেসব ক্ষমতা আছে তার সব পদ্ধতি এখানে এঙ্গেজ হয়ে যায় কোনটা কার প্ল্যান কীভাবে নেওয়া হয়েছে এগুলো ক্রেডিট নেওয়াটা আমার মনে হয় বৈষম্যবিত ছাত্র আন্দোলনের স্পিডের সাথে যায় না এখানে মূলত সবাই তার মত দল পরিচয় ভুলে গিয়ে সবাই একসাথে আন্দোলন করেছে এটাই স্বাভাবিক এবং আমরা এই স্পিডে থাকতে চাই এখানে আমি কী করেছি আমরা কী করে এই অন্তত ছাত্র শিবির আমরা যাবো না আর কি তবে আমরা যা করেছি সেটা আমাদের সাথে যারা সম্পর্কিত ছিল তারা জানেন আর পাশাপাশি বাকি সকল সংগঠন এখানে বাম সংগঠনগুলো ছাত্র দল সহ অন্যান্য সংগঠনগুলো সাথে তারা কোনো দলের সাথে পরিচয় না এমন বিভিন্ন জেনারেশনের যেমন যে শিশুটা স্কুলের ছেলেটা মুভমেন্টে নেমেছে ইংলিশ মিডিয়ামে যে ছেলেটা মুভমেন্টে নেমেছে যে রিক্সে তার মুভমেন্টে অংশগ্রহণ করেছে যে নারী এবং শিশুরা বা অন্যান্য গ্রুপ অফ পিপল যারা এংগেজ হয়েছে তারা কিন্তু দলীয় পরিচয় আসে নাই সুতরাং এখানে দলীয় কোশ্চেনগুলো আসলে আমার কাছে মনে হয় বৈষম্য আন্দোলনের স্পিডকে করার সাথে সামঞ্জস্যপূর্ণ জন্য আমি এই ধরনের ক্রেডিটেড

আপনি দেখেন তারা পরবর্তী যেখানে সম্ভব কার্যান করার চেষ্টা করেছে এখন প্রশ্ন হল কোনো ছাত্র সংগঠনের কেন্দ্রীয় সভাপতিকে ছাপ্পান্ন দিক ডিমান্ডে দেয় আর কেউ কিছু বলে না কোনো ছাত্র ছাত্র সংগঠনের যখন ছাত্র দেখবেন যে বিভিন্ন শাখার সেক্রেটারিকে গুম করে ফেলে এখন আমাদের অনেক শাখার গুম অবস্থা আছে

তাকে কোয়েশন করবেন যে আপনারা গোপন ছিলেন কেন আমার মনে হয় এটা মুসলিম একটা সংগঠনের উপর আরও বেশি জুলুম করা এটার সাথে আমার মনে হয় প্রশ্নটা এইভাবে আসে না দ্বিতীয়ত যেটা আপনি দেখছেন যে শুধু শিবির সন্ধ্যায় বিশ্বযুদ্ধকে হত্যা করছে একটা হিন্দু তা হিন্দু ধর্মের একজন ভাই তাকে হত্যা করেছে শুধু শিবির সন্ধ্যায় এই ধরনের একটা টাইম হয়ে যাওয়ার পরে স্টেক হোল্ডার কিছু বলে না বরং যে তার লাইফকে বাঁচানোর জন্য হয়তো পরিচয় দিতে পারে তার ফ্রিকুয়েন্টলি অনেক জেনারেশন নিহত হওয়ার পরে তাকে উল্টা জুলুম করবেন তাকে কোয়েশ্চেন করবেন আমার মনে হয় এটা একটা চূড়ান্ত পর্যায়ে মজলুমের উপর আবারও নতুন করে জুলুম করা

দলীয় ছাত্র শিক্ষক রাজনীতি নিয়ে একটা আলোচনা এসেছিল যে এটি চলবে কি চলবে না তারপরে আপনাদের আত্মপ্রকাশ এতে করে যারা সাধারণ শিক্ষার্থী বিগত বছরগুলোতে ছাত্রলীগ ক্যাম্পাসে দাবি বেরিয়েছে আপনাদের সময়টা সময়ের মধ্যে সাধারণ শিক্ষার্থীরা আপনাদের দ্বারা কতটা নিরাপত্তা কী আচ্ছা এখানে একসাথে অনেকগুলো কোয়েশন করছেন একটা কোয়েশন না প্রথম কোয়েশন হলো ছাত্র রাজনীতির ব্যাপারে শিক্ষার্থীরা এখন বিরোধিতা করছে আপনারা কেন এখন আসছেন আবার এটা এটার পক্ষে কেন স্ট্যান্ড নিচ্ছেন এই মুহূর্তে কেন আসছেন আর এটার সহজ বিষয় হচ্ছে এই যে টোটাল যে চিন্তা গঠন এখন ছাত্রদের মনে আছে মন মানসিকতা কিন্তু ফেসিবাদ গত দশ পনেরো পনেরো বছর ধরে যে একটা নেগেটিভ দাঁড় করিয়েছে সেটা একটা আউটপুট বারবার যেটা নেগেটিভ যে ছাত্ররা যদি মানেই মানে আসলে প্রটোকল দিতে হবে ছাত্ররা যদি মানে এটা আমি ডিফাইন করে দেবো মানে যে হচ্ছে করা যায় কেউ করতে পারবে না এই যে ছাত্ররা যদি সমীকরণ এটা কিন্তু আসলে ছাত্ররা যদি মূল সমীকরণ না আপনি যখন বিশ্ববিদ্যালয়গুলোতে এটা ডিফাইন করতে পারবেন যে সিট কে পাবে কে পাবে না এটা ডিফাইন করবে কল্প সুযোগ এখানে কেউ ভেঙুয়েজ হতে পারবে না কোনো শিক্ষার্থী শিক্ষার্থীর গায়ে হাত তুলতে পারবে না হাত তুলতে তুললে বিশ্ববিদ্যালয় ইন্টারভাবে অ্যাকশন নেবে তখন দেখবেন যে এখানে আসলে তার আরও আমূল সংস্কারের পরে যখন দেখবেন এখানে কেউ কারো সিদ্ধান্ত সেখান থেকে কারো মত চাপাই দেওয়ার অধিকার রাখে সুযোগ পায় না বরং কেউ কারো মত চাপাই দেওয়ার চেষ্টা করলে সে পানিশমেন্ট পায় সাথে সাথে এখানে এই পরিবর্তিত যে ছাত্র সুন্দর রূপ এই রূপটা শিক্ষার্থীরা গ্রহণ করবে আশ্বাস করি এদিকে একটা প্রশ্ন আসছিল যে অনেক অনেক ছাত্র সংগঠনরা সম্ভবত আগে একমত হয়েছিল রেলিভেন্ট প্রশ্ন হচ্ছে আপনারা একটু পরে করবেন সেটা অ্যান্সার করে দিই যে পরিবেশ পরিষদ নিয়ে একটা আলাপ আসছে যে পরিবেশ পরিষদ ছাত্র শিক্ষক নিষিদ্ধ করছিল দেখেন বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ অনুযায়ী যে অধ্যাদেশ অনুযায়ী ইউনিভার্সিটি চলে কাউকে হ্যাঁ বলো অথবা না বলো অথরিটি তিনটা নাম্বার ওয়ান সিনেট নাম্বার টু সিন্ডিকেট নাম্বার থ্রি হচ্ছে একাডেমিক কাউন্সিল এই তিনটার বাইরে আর কোনো অথরিটি কারো হাঁ বা না বলার অথরিটি রাখে না কারোর অ্যাক্সেস দেওয়া বা না দেওয়ার এই তিনটার বাইরে পরিবেশ পরিষদ সেখানে কোনো শিখে কেউ একমত হইলো কি হইলো না এটার উপর ভিত্তি করে কারণ আপনি হাঁ বা না বলেন এটা আসলে মানে এটা ভ্যালেট কোশ্চেন না বরং ইউনিভার্সিটি করবে করে আপনাদের অথরিটিতে হবে না এখানে অথরিটি এজন্য কোনো সিদ্ধান্ত দুটো কথা আলাদা কথা আর ছাত্র ছাত্র শিবির যেখানে নিয়মতান্ত্রিক রাজনীতির সাথে সম্পৃক্ত এবং নিয়মতান্ত্রিক রাজনীতি করে সেখানে প্রশ্ন কখনো আসবে না আর কি ভাই আমরা দেখেছি যে ছাত্র শিবির ট্যাগ দিয়ে আসলে রক কাটা এই সবগুলো ইউজ করা হতো কি ব্যাখ্যা এটা আমি সহজ করে বলি আপনি রক্ষাটা লিখে গুগলে সার্চ করবেন দেখবেন সপ্তাহে নামে সার্চ করবেন নামে কোনো ডকুমেন্ট কোনো জড়িত দীর্ঘদিন ধরে

当然。 এখানে তাদের ফেসিবাদ কায়ম কিছু ব্যারিয়ার মনে করেছে আপনি দেখবেন যে প্রথমে হয় হচ্ছে সেনা হত্যাকাণ্ড বিদ্রোহের নামে এটা প্রথম ব্যারিয়ার হচ্ছে সেনাবাহিনী নির্দেশকামী সেনাবাহিনী এদেরকে প্রথম হত্যা করেছে আর সেকেন্ড আমি যেটা বিশ্বাস করি সেকেন্ড সেকেন্ডিবাদ সবচাইতে শক্তিশালী বাধা মনে করেছে এর জন্য প্রথম থেকে ছাত্র সবীদের অ্যাটাক করেছে দেশব্যাপী এমন কোন লেয়ার নাই যে লেয়ার ছাত্রসিবির অ্যাটাক হয়নি আপনি দেখবেন যে খুবই তৃণমূল পর্যায়ে আমি অসংখ্য ভাইকে দেখেছি যে সে নামাজ পড়ছি ধরে নিয়ে গিয়ে বলছে যে অস্ত্র সহ গ্রেফতার গিয়ে হচ্ছে মানে একটা ছাত্র সংগঠনের কেন্দ্রীয় সভাপতিকে বিনা অভিযোগে বিনা আহ অপরাধে ছাপ্পান্ন দিন টানা রিমান্ডে রেখেছে কেউ কিছু করতে পারেনি আপনারা দেখে